নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা, এটাই মনে হয় সবচেয়ে বেস্ট রেসিপি। এর চেয়ে পারফেক্ট মনে হয় আর পিঠা হয় না। রেসিপি দেখলে আপনারাই বুঝতে পারবেন। শুকনো হোক কিংবা ফ্রিজের ঠান্ডা চালের গুঁড়ো দিয়ে যদি ইনস্ট্যান্ট খোলাজা পিঠা বানাতে চান তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালী অঞ্চলের বিখ্যাত খোলাজালি পিঠা। শুকনো কিংবা ফ্রিজের ঠান্ডা চালের গুঁড়ো দিয়ে যদি ইনস্ট্যান্ট পিঠা বানাতে চান তাহলে আজকের রেসিপিটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি ফ্রিজের ঠান্ডা চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যে পানিটা অ্যাড করেছি পানিটা দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন যে পানিটা কতটা গরম। একদম গরম পানিটা কিন্তু এই চালের গুঁড়ার সাথে আমি দিয়েছি, যাতে করে চালের গুঁড়ার সাথে এই গরম পানিটা সুন্দর করে ব্যালেন্স হয়, তাহলে কিন্তু পিঠাটা আপনার পারফেক্ট হবে। সাথে আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকছে। তো দেখুন, গরম পানিটা দিয়ে প্রথমে আমি চালের গুঁড়োটাকে সুন্দর করে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে সুন্দর করে পিঠা বানানোর জন্য ব্যাটারটাকে রেডি করে নিলাম। এখন দেখুন, এতে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম। তবে চাইলে কিন্তু এখানে আপনারা দুটো ডিমও অ্যাড করতে পারেন। অনেকে দেখা যায় যে ক্রিস্পি খেতে পিঠাটা বেশি পছন্দ করেন, আবার অনেকে নরম খেতে পছন্দ করেন। তবে যদি বেশি ক্রিস্পি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু একটা ডিম অ্যাড করবেন, আর একটু সফট খেতে পছন্দ করলে এখানে দুটো ডিম দিলে পিঠাটা বেশি সফট হবে। তো দেখুন, দিয়ে দিলাম কিছুটা তেল। এখানে তেল দেওয়ার কারণ হচ্ছে পিঠাটা যখন তাওয়ায় দিবেন তখন পিঠাটা তুলতে অনেক বেশি সহজ হবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস জানা থাকলে কিন্তু এই পিঠাটা হবে আপনার হাতে বানানো সবচেয়ে সেরা একটা পিঠা। তো দেখুন, ব্যাটার রেডি করে চলে আসলাম পিঠা তৈরিতে। একটু একটু করে ব্যাটার দিচ্ছি আর একটা একটা পিঠা সুন্দর করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিচ্ছি। অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠাটা বানাতে যদি ব্যাটারটা আপনি পারফেক্ট তৈরি করতে পারেন তাহলে আপনার পিঠা বানানো হবে একদমই পারফেক্ট। এই যে দেখুন, একটা পিঠা আমি তুলে আপনাদের সাথে একটু শেয়ার করছি যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে এবং তাওয়া থেকেও কিন্তু ইজিলি এটাকে নামিয়ে নেওয়া যাচ্ছে। একটু তেল দিলে আর ডিমটা যদি সুন্দরভাবে এভাবে মাখিয়ে দেন তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর হবে এবং তাওয়া থেকে তোলাটাও অনেক বেশি ইজি হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখুন, গ্রামের বাড়িতে আমি এক পাশে পিঠা বানাচ্ছি আর অন্য পাশে আমাদের বাড়িতে তিনি সুন্দর করে ধান ঝেড়ে নিচ্ছেন উঠানে। এটাই হচ্ছে গ্রাম বাংলার চিরচেনা রূপ। এই সময়টাতে কিন্তু গ্রামের প্রতিটা বাড়িতেই এরকম করে উঠানে ধান থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো এত বেশি মজার হয়েছিল যে বলে বোঝানো যাবে না। তো কার কার কাছে এই পিঠা খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কে কীরকম করে এই পিঠাটা বানিয়ে থাকেন। আর আমার দেখানো আজকের টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। আশা করছি আমার ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।